হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুবই ভালো আছো। আজ আমি বন্দে ভারতের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা করেছিলাম। আমরা চেয়ার কারটা এসছিলাম, মোটামুটি এক্সপিরিয়েন্স লেগেছে সত্যি বলতে। খুব একটা খুব ভালো যে এক্সপিরিয়েন্স হয়েছে তা না, সেটাই শেয়ার করছি। সবাই বলেছিল ইকোনমিক ক্লাসটা ভালো, আমরা বুঝতে পারিনি। আমরা চেয়ার কারটা বুক করেছিলাম, কারণ পুরী থেকে আসবো তো 6 ঘন্টার জার্নি, তো ভেবেছিলাম খুবই নর্মালি হবে অন্যান্য ট্রেনের চেয়ে চেয়ার কারের সিটটা। বাট চেয়ার কারের সিটটা সত্যি বলতে কি খুব একটা ভালো লাগেনি আমার। ভীষণ স্টিফ, বসতে কষ্ট, স্পেশালি যারা বেবি নিয়ে যাবে। খবরদার চেয়ার কারটা করোই না, বেবি নিয়ে চেয়ার কারে যাওয়া খুবই কষ্টকর বন্দে ভারতে। অন্যান্য ট্রেনের চেয়ার কারটা এর থেকে অনেক বেটার, বাট এই ট্রেনটার চেয়ার কারটা ভালো নয়। ইকোনমিক ক্লাসটা সবার মুখে শুনেছি ভালো, I think হয়তো ভালো, তবু তোমরা আবার ট্রাই করতে পারো। খাবার যা দেখছো এই কোয়ালিটি মোটামুটি, ডালটা যেমন ভালো ছিল, রুটিটা মোটামুটি, মাংসের ঝোলটাও চলে যাবার, একদমই খুবই ভালো ছিল তা বলবো না, মোটামুটি আর কি চলে যাবার। অন্যান্য ট্রেনের তুলনায় ও ট্রেনের খাবারটা ভালো মোটামুটি ছিলই। এই যে আমার ছেলের শরীরটা ভালো ছিল না, তবুও জ্বর এসে গেছিলো সমুদ্রে স্নান করে। এই যে খেলছিল পাইলটের সাথে। আবার সন্ধেবেলা স্ন্যাক্স দিয়েছিল, সন্ধেবেলা স্ন্যাক্সের মধ্যেও ওই চপ দিয়েছিল আর এই ফ্রুটি, কেক এগুলোই দিয়েছিল, বিস্কিট এগুলোই সব ছিল। এই যে দেখতে পাচ্ছ পুরো ট্রেনটার খুব এক্সপিরিয়েন্স, আমি একটা কথাই বলবো, খুব ভালো এটা না, মোটামুটি আর কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, লাইক করে দিও। টাটা।